কেউ কে না জানিয়ে না ফেরার দেশে চলে গেল আমাদের রাজ্যের সন্তান শুভঙ্কর ভৌমিক। সিয়াচেনে শহিদ রাজ্যের সন্তান শহীদ শুভঙ্কর ভৌমিকের বাড়ি রাজ্যের অমরপুরে। অমরপুরের বীরগঞ্জ পঞ্চায়েতের বাসিন্দা শুভঙ্কর ভৌমিক ভারতের জম্মু কাশ্মীরের সিয়াচিন গ্লেসিয়ার এলাকায় কর্মরত অবস্থায় শহীদ হন। Bureau report, The Social Bangla.
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।